নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। এভাবে সোয়াবিন আলুর কষা বানালে তা একদম স্বাদে কষা মাংসের মতো তৈরি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতো সোয়াবিন বড়িকে গরম জলে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে তারপর ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়ে এখন এক্সট্রা জলটা এভাবে চেপে চেপে বের করে নিচ্ছি। সমস্ত সোয়াবিন বড়ি থেকে এক্সট্রা জল চেপে বের করে নিয়ে একটি বড় বোলের মধ্যে রেখেছি। অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প পরিমাণ একটু গরম মশলার পাউডার দিলাম আর দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। এছাড়াও এখানে দিয়ে দিচ্ছি এক চামচের অল্প একটু বেশি বেসন আর দিচ্ছি দু চামচ টক দই। এছাড়াও এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই সমস্ত কিছু দেওয়ার পর খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব, যাতে করে সোয়াবিন বড়ির গায়ে মশলার একটা খুব সুন্দর কোটিং লেগে যায়। বেসন দেওয়ার কারণে মশলার কোটিংটা খুব ভালো করে লেগে গেছে। এখন এটা ম্যারিনেট হতে দেব। আর একটি কড়াই গরম করে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু যে কোনো তেলেই করা যেতে পারে। তেল ভালো করে স্প্রেড করে নিলাম আর তেল গরম হলে বড় বড় ডুমো করে কেটে রাখা আলু ছেড়ে দিচ্ছি। মাংসের আলুকে যেভাবে আমরা খুব লালচে রং করে ভেজে নেই, এই আলুকেও আমরা পরিমাণ মতো লবণ আর অল্প হলুদ দিয়ে বেশ লালচে রং ধরিয়ে সময় নিয়ে ভালো করে ভেজে নিলাম। আলুতে সুন্দর লালচে রং ধরলে এখন আমি ভেজে রাখা আলুগুলো নামিয়ে নিচ্ছি। এবার এখানে আমি ওই তেলের মধ্যে এক একটা করে ম্যারিনেট করে রাখা সোয়াবিন বড়িগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এগুলো একসঙ্গে না দিয়ে এভাবে এক একটা দিলে খুব ভালো করে ভাজা যায়। ঘুরিয়ে ফিরিয়ে বেশ সুন্দর লালচে রং ধরিয়ে এগুলো ভেজে নেব বেশ একটু সময় নিয়ে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এখন এগুলো কিন্তু আমি নামিয়ে নেব। আর একই রকমভাবে বাকি সোয়াবিন বড়িগুলোও আমি ভেজে নিচ্ছি। আমি দুটো ব্যাচে একই রকমভাবে সমস্ত সোয়াবিন বড়ি ভেজে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে এখনই। এখন রান্নার জন্য ওই কড়াইতে নিয়ে নিলাম আর কিছুটা তেল। তেলের মধ্যে প্রথমে নিচ্ছি গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড হতে দেব যাতে করে জিরেতে সুন্দর রং ধরে যায়। আর তারপর এখানে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। ফ্লেমটাকে এখন একদম লোতে রাখতে হবে। এবার দিয়ে দিলাম বড় সাইজের একটি টমেটোকে গ্রেট করে, আপনারা চাইলে বেটেও ব্যবহার করতে পারেন। ভালো করে লো ফ্লেমেই কিন্তু এখন নাড়াচাড়া করব যাতে করে আদা, রসুন আর টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। এবার দিলাম অল্প হলুদের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প পরিমাণে চিনি। এবার মশলাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ ততই ভালো হবে। এই রান্নাতে কিন্তু আমরা পেঁয়াজও ব্যবহার করব, তবে সেটা একটু পরে। এখন অল্প অল্প গরম জল দিয়ে দিয়ে মশলাটাকে সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে ভালো করে তেল রিলিজ হচ্ছে। এই পর্যায়ে ঢাকা দিয়ে লো ফ্লেম করে মশলাটাকে রেখে দিলাম। আগে থেকে বড় সাইজের একটি পেঁয়াজকে এভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছিলাম বেরেস্তা করে, আর সাত আটটি কাজুও ভেজে রেখেছিলাম। এখন কাজু আর পেঁয়াজ ভাজা বা বেরেস্তাকে আমি অল্প জল দিয়ে বেশ মসৃণ করে বেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এখন কড়াইয়ের ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে এখন এই মশলার মিশ্রণ যোগ করে দিচ্ছি রান্নাতে। এই বেরেস্তা আর কাজু একসঙ্গে বেটে এই রান্নাতে ব্যবহার করার জন্য রান্নার স্বাদে একটা দারুণ মাত্রা নিয়ে আসে। এখন আবারও সময় নিয়ে একদম মশলা থেকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত বেশ ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে। এখন মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণ জলও যোগ করে দিলাম। এখন ভেজে রাখা সমস্ত আলুর সঙ্গে মশলাকে কষিয়ে নেব। আলুগুলো দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট এভাবে কষাতে থাকব। দেখতেই পাচ্ছেন মশলা আর আলু সুন্দর কষানো হয়ে গেছে। এখন এখানে আমি গ্রেভির জন্য যোগ করে দিচ্ছি গরম জল। জলের পরিমাণটা আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী দিতে পারেন। এবার ঢাকা দিয়ে একটুখানি ভালো করে ফুটিয়ে নিলাম আর তারপর দিয়ে দিচ্ছি এখানে সোয়াবিন বড়িগুলো। দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু গরম মশলার পাউডার। এখন ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট হতে দেব। আর তারপর এখন দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। এবার উপর থেকে একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, একটা সুন্দর ফ্রেশ ফ্লেভারের জন্য। হাতের কাছে ধনে পাতা থাকলে অবশ্যই করে দিতে পারেন। এবার কিন্তু ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো চার পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে। আমাদের সোয়াবিন আলু কষা একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। রুটি, পরোটা, প্লেন রাইস সব কিছুর সঙ্গেই এটা সার্ভ করা যাবে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.